Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Welcome to my channel Shema's Cooking and Vlog. আজকের রেসিপি অনেকের ফেভারেট, আবার অনেকে পছন্দ করেন না। তো যারা পছন্দ করেন না তারাও খাবে, একবার ট্রাই করলে তারা নিজেরাই সব শেষ করে ফেলবে। যেমন আমার হাজব্যান্ড। আচ্ছা, আমি পরে বলতেছি। এখানে কিছু মরিচ দেখতে পাচ্ছেন, লাল কাঁচামরিচ, ওটা ব্লেন্ডার করে নিব একটু লবণ দিয়ে। এখানে এই যে দেখতে পাচ্ছেন ঘিলা কলিজার সাথে একটু আপনারা চিকেনের মাংস নিতে পারেন, তারপরে হাত পা এগুলো নিতে পারেন, পাখনা। আমার মেন হচ্ছে চিকেনের স্কিনটা নেওয়ার। আর এটা ছিল হার্ড চিকেন, মানে হার্ড চিকেনেরটা বেশি মজা হয় নরম চিকেন থেকে। এখানে আমি কিছু তেল দিয়ে দিলাম, পরিমাণ মতো একটু তেল দিলাম। রান্নাটা সরষের তেল দিয়ে করতে পারেন, খুবই ভালো হবে। তো আমার সরষের তেল ছিল না। এখানে আমি কিছু আস্ত গোটা মশলা দিয়ে দিলাম, তেজপাতা, এলাচ, তারপরে লং, দারচিনি এগুলি দিলাম। একটু ভেজে নিলাম এক মিনিটের মতো। এরপরে পেঁয়াজ দিয়ে ভেজে নিলাম কিছুক্ষণ, পেঁয়াজটাকে নরম করে নিলাম, একদম বেরেস্তা আকার করে ভাজেনি। এরপরে আমি এখানে আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুনটাও আমি ভেজে নিচ্ছি, স্মেল যাওয়া পর্যন্ত, একটা গন্ধ যাওয়া পর্যন্ত আর কি। এখানে আমি দিয়ে দিচ্ছি বাটা জিরা, মানে জিরাটা যদি বাটা হয় খুবই মজা হয়। গরম মশলা দিলাম, হলুদের গুঁড়ো দিলাম, ধনিয়ার গুঁড়ো দিলাম। ওকে, এবার সাথে দিয়ে দিব যে আমি বেটে রাখা কাঁচামরিচ, এটা কিন্তু শুকনো মরিচ না, কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম, লাল কাঁচামরিচ যেটা। তো এই যে দেখতে পাচ্ছেন একটু পানি পানি আছে, হালকা পানি পানি, নরম নরম। যদি পানি না থাকে, একদম বাটা বাটা পানি ছাড়া না হলে একটু পানি দিবেন। দিয়ে এখন এটাকে খুব ভালো করে কষাতে হবে, মশলাটা কষাতে হবে। যত বেশি মশলা কষবেন তত আপনার তরকারিটা বেশি স্বাদ হবে। তো এই যে দেখতে পাচ্ছেন একদম ছাড়া ছাড়া হয়ে আসতে হবে। আর এখানে যেটা ইনগ্রিডিয়েন্টস, এটা হচ্ছে সরিষা বাটা দিতে পারেন, আমি হচ্ছে মাস্টার্ড দিলাম, আপনারা সরিষা বাটা একটু দিতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন আমি টমেটো দিয়ে দিলাম, যেহেতু আমার টমেটোটা ডাইস টমেটো ছিল ক্যানের, আপনারা টমেটো কুচি দিতে পারেন। সব কিছু আপনাদের সুবিধার্থে, আমার যেটা আমার দেওয়ার দিলাম, আপনাদের কি দিতে হবে সেটাও আমি বলে দিলাম। আর আমার কথাই অথবা গুছিয়ে কথা বলতে পারি না, সেজন্য আমি দুঃখিত। এটা আমার আর্ট না আসলে, গুছিয়ে কথা বলা আমার সেই কোয়ালিটিটা নেই মনে হয়। অনেকে অনেক সুন্দর করে কথা বলে, আমি বলতে পারি না। আচ্ছা যাই হোক, তো এখানে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে এই চিকেনের সেই সব দিয়ে দিলাম আর কি। এখানে গিলা কলেজে যা যা আপনার মন চায় সবই নেবেন। এখানে আমি আবারও বলতেছি, মেন এটা হচ্ছে চিকেনের স্কিনটা, স্কিনটাকে ও আচ্ছা মেন আরেকটা কথা বলতে ভুলে গেছি, স্কিনটা আপনারা আগুনে একটু হালকা সেকে নেবেন, তাহলে একটু টাইট হয় আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখনও পর্যন্ত কোনো পানি দেওয়া হয়নি, একটু নেড়ে চেড়ে কষিয়ে দিলে এরপরে ওখান থেকে পানি প্রচুর ছাড়বে, মানে অনেক পানি বের হবে।
তো এটা এখনও কষতেছি আমি। আর এত মজা হয়, এত মজা হয় যেটা বলার বাইরে। আমার হাজব্যান্ড, এখন বলতেছি, আমার হাজব্যান্ড এটা খায় না স্কিনটা। আর আমি রান্না করার সাথে সাথে দেখি যে শেষ, আমার নিজের জন্যেই নেই। তখন আমি বলি কি তুমি এটা খাইলে কেন, তুমি পছন্দ করো না? বলে কি এই রান্না যে কেউ খাবে, মানে ও এমন বলতেছে। আমি তো তুমি তো খাও না, আমার কথা হচ্ছে তুমি তো স্কিন খাও না, তাহলে খাইলে কেন? <laughs> এই আর কি। তো যাই হোক, ও খুবই প্রশংসা করলো, আবার খেলো। এবার হচ্ছে কি আমার সেকেন্ড, অ্যাকচুয়ালি এটা রেসিপি না, এটা মামি রান্না করতেছিল, আমার মেজো মামি। পুরা রেসিপিটা আমি দেখাচ্ছি না, জাস্ট একটুখানি ভিডিও করলাম। উনি হচ্ছে বিরিয়ানি করতেছেন, এটারে কি একটা জানি বিরিয়ানি বলে। তো এই যে ইউগার্টের সাথে কিছু মশলা মিক্স করে নিচ্ছেন। এখানে হচ্ছে পেঁয়াজ আর কিছু আস্ত গোটা মশলা দিয়ে ভাজতেছে। এখানে সব ইউগার্টের সাথে সবগুলি মশলা একসাথে ওখানে গুলিয়ে নিচ্ছে, আর এখানে মশলাটা কষাইতেছি এটা আর কি। যখন ও মশলাটা মিক্স হয়ে যাবে খুব ভালো করে, এই যে এখানে সে পেঁয়াজ আর মশলার সাথে মিক্স করে দিচ্ছে। ওই মশলার সাথে ইউগার্টের সাথে ধরেন আদা জিরা কি বলে যত যত মশলা আছে সেগুলি আর কি। আর এই পাশ দিয়ে দেখতে পাচ্ছেন কিশমিশ, ক্যাশুই এগুলি ভেজে নিচ্ছে। আর এখানে টমেটো কুচিয়ে দিয়ে দিল সে মশলার সাথে। খুব সিম্পল রান্নাটা, খুবই মজার, কিন্তু অত বেশি ঝামেলা নেই আর কি। আর এখানে কিছু বেল পেপার দিয়ে দিল। অ্যাকচুয়ালি রান্না হয়েছে নিজের কাছে রান্না হচ্ছে, আর একটু লেবুর রসও দিয়ে দিচ্ছে। আমি ছিলাম সেদিন, তো গিয়ে পড়লাম, এই জন্য ভাবলাম যে ভিডিওটা করি। আমরা আমি অনেক ভালো, সবাই দোয়া করবেন, খুবই ভালো মনের মানুষ, খুবই ভালো মানুষ, সবাই অনেক আদর করে, যত্ন করে। তো ওই যে এখানে এখানে এখন চাউলটা ভাজা হবে। একটুখানি ঘি দিয়ে ওখানে একটু আদা রসুন দিয়ে ভেজে নিয়ে চাউলটা দিয়ে দেওয়া দিয়ে দেওয়া হলো। মানে চাউলটা হচ্ছে গিয়ে এটা বাসমতি রাইস। এখন চাউলটা কিছুক্ষণ ভেজে নিয়ে এই যে দেখতে পাচ্ছেন সে মশলাটা এখনও কষতেছে। এখানে মশলার মধ্যে চিকেন ভাজাটা দিয়ে দিচ্ছে। চিকেনটার মধ্যে মশলা দিয়ে চিকেনটা ভেজে নিচ্ছে, খুব ভালো করে ভাজছে, খাওয়ার উপযোগী করে। এটা বড় বড় পিস চিকেন আর কি। তো এগুলি এখন একটু ভালো করে কষিয়ে নিচ্ছে। লবণ দিয়ে দেওয়া হয়েছে, লবণ নাকি চিনি দিছে এটা তো ভুলে গেছি, মনে হয় লবণই দিছে। এই যে চাউলটা কিন্তু ভাজা হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এখানে সেই চিকেনটা দিয়ে দেওয়া হয়েছে চাউলের সাথে। এবার এখানে পানিটা দেওয়া হবে। এভাবে একবার রান্না করে দেখবেন। মশলাটার ব্যাপারটা হচ্ছে যেটা আপনার ঘরের মশলা সেটার সাথে জাস্ট বিরিয়ানির প্যাকেট মশলা দিয়ে দিতে হবে, এই হচ্ছে ব্যাপার। খুব খুব সহজ। এখন ডেকে এটা দম দিতে হবে, দমে রান্না করতে হবে। এই সে বিরিয়ানিটা এটা ডেকোরেশন করতেছে আমার মামাতো বোন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।